নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো ডব্লিউপি কনস্টেবল একটা গুরুত্বপূর্ণ আপডেট অফিসিয়াল সাইটে প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অন করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, অনেকদিন পর কিন্তু অফিসিয়াল সাইটে একটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত করলো কনস্টেবল পদের। তো কি অফিসিয়াল নোটিশ প্রকাশিত করেছে অফিসিয়াল সাইটে, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অনেকদিন পর ভুল সংশোধন করতে চলেছে পিআরবি। অফিসিয়াল সাইটে অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কি যে ভুলটা কিছুদিন আগে হয়েছিল, তো সেই ভুলের সংশোধন করা হয়েছে বর্তমানে, এবং অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে সংশোধনের। অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে ভুলটা কেন হয়েছিল, কী কারণে হয়েছিল। তো সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা পাবেন, অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। prb.wb.gov.in official site visit করবেন, পিআরবির অফিসিয়াল সাইট। তো অফিসিয়াল সাইট ভিজিট করার পর রিক্রুটমেন্ট অপশন রয়েছে, নিচে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর রিক্রুটমেন্ট অপশন রয়েছে, রিক্রুটমেন্ট অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র নতুন একটা পেজ ওপেন হবে। তারপর আপনার রিক্রুটমেন্ট যেটা নোটিশ রয়েছে, কনস্টেবলের নোটিশ, তো সেই নোটিশটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমার অলরেডি ডাউনলোড রয়েছে, আমরা চলে আসছি বিস্তারিত। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment Board, Araksa Bhavan, 5th road, 6 cross road, block DJ, sector 2, Salt Lake City, Kolkata 700091। Corrigendum notice এখানে রয়েছে। তো একটা সংশোধন করা হয়েছে। তো one candidate having application serial number এখানে দেওয়া রয়েছে, সুমন বিশ্বাস নাম ক্যান্ডিডেটের নাম, who was actually not recommended for the post of constable and lady constables in West Bengal Police 2020 had been shown as professionally recommended for the post of constable and lady constable in West Bengal Police 2020 in the fresh merit list published vide memo number. আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ মেমো নাম্বার ডিটেলস রয়েছে। দেন আপনাদের সিরিয়াল নাম্বার রয়েছে। Due to a clerical error while another candidate having application serial number Gautam Kumar Dev Sharma who was in the merit list published vide memo number, এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে, had been included in the fresh merit list published later. This error is being rectified and the candidate having application serial number দেওয়া রয়েছে সুমন বিশ্বাস, ঠিক আছে, shall be treated as a not recommended candidate. তো এখানে যেটা এখানে বলা হয়েছে, যেটা আপনাদের কারেন্ট নোটিশে, যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সুমন বিশ্বাস। তো এর আগে কিন্তু সিলেক্টেড ছিল, রেকমেন্ডেড করা হয়েছিল ফাইনাল মেরিট লিস্টে। কিন্তু বন্ধুরা কিছু কারণবশত যেটা আপনাদের ক্লারিক্যাল ইরোরের জন্য কিন্তু গৌতম কুমার দেব শর্মা বাদ পড়ে যায়, ঠিক আছে। তো সুমন বিশ্বাসের বদলে বর্তমানে এখন গৌতম কুমার বিশ্বাস কিন্তু রেকমেন্ডেড করা হচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার পিআরবির নোটিশে কিন্তু বলা হয়েছে।
তো বর্তমানে এখন গৌতম কুমার দেবশর্মা এখন রেকমেন্ডেড করা হচ্ছে বর্তমানে, এবং সুমন বিশ্বাস not recommended রয়েছে, ঠিক আছে, কোনোরকম কিন্তু রেকমেন্ডেড করা হয়নি। অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। ক্লারিক্যাল এররের কারণে কিন্তু সুমন বিশ্বাস রেকমেন্ডেড করা হয়েছিল এর আগে। তো সুমন বিশ্বাসের বদলে গৌতম কুমার বিশ্বাস বর্তমানে এখন রেকমেন্ডেড করা হচ্ছে, সেটাই কিন্তু ক্লিয়ার নোটিশে বলা হয়েছে। পিআরবি কিন্তু এই সংশোধনটাই কিন্তু করলো, আজকের অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। বিশ্বাসের বদলে গৌতম কুমার দেবশর্মা বর্তমানে এখন রেকমেন্ডেড করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট একটা আপডেট আপনার সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন।